To the to the Bangladeshi bowlers and, and the batters, you know, that we were outclassed in.
Asia কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসের সাথে টি টোয়েন্টিতে সিরিজ রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই সিরিজের প্রথম টি টোয়েন্টিতেই দুর্দান্ত ব্যাটিং করেছে বাংলাদেশ ক্রিকেট দল। ডাচ বোলারদের এমনই পিটিয়েছে যে মাত্র তেরো ওভারেই ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। টসে হেরে প্রথমে নেদারল্যান্ডস ব্যাটিং করতে নামে, তবে বাংলাদেশি বোলারদের পরপর উইকেট নেওয়ার ফলে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানের বেশি তুলতে পারেনি তারা। জবাবে ব্যাটিং করতে নেমে প্রথম ওভার থেকেই পরপর বাউন্ডারি হাঁকাচ্ছিলেন পারভেজ হোসেন ইমন, তবে দুর্ভাগ্যবশত মাত্র পনেরো রানেই আউট হয়ে যান তিনি। তবে ইমন আউট হয়ে গেলেও লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম বড় একটি পার্টনারশিপ গড়েন। সিলেটের পিচে লিটন কুমার দাস খেলেন বিধ্বংসী এক ইনিংস। এরপর আবার সাইফ হাসানের উনিশ বলে ছত্রিশ রানের আরও এক ঝড়ো ইনিংস, আর তাতে বাংলাদেশ মাত্র তেরো ওভার তিন বলে ম্যাচটি জিতে দারুণ এক সূচনা পায়। বাংলাদেশের কাছে ম্যাচ হারের পর নেদারল্যান্ডসের ক্যাপ্টেন বলেন, বাংলাদেশের বোলার এবং ব্যাটার উভয়ের কাছেই আমরা পরাজিত হয়েছি।
To Bangladesh, they put us under pressure every time we sort of got a partnership.
Bangladesh আমাদেরকে চাপে ফেলে দিয়েছে। আমরা যখনই পার্টনারশিপ গড়ছিলাম তখনই তারা উইকেট পাচ্ছিল। একশো তিরিশ প্লাস রান কখনোই যথেষ্ট রান ছিল না। আমরা পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, বাংলাদেশের ব্যাটিং আপনার কাছে কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন কমেন্ট করে।